বাংলাদেশের সরকার পতনের পরে কেমন চলছে বাংলাদেশের নির্মাণ সামগ্রী, রড, সিমেন্ট সহ বিভিন্ন পণ্যের দাম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম রড এবং সিমেন্টের দোকানে। আজকের আপডেটটা জানিয়ে দেব কেমন চলছে বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রড এবং সিমেন্টের আপডেট দাম। তাই আপনারা যারা বাড়ি নির্মাণ কাজ শুরু করছেন অথবা করবেন বলে ভাবছেন, ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। আমরা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব বিভিন্ন ব্র্যান্ডের রড এবং সিমেন্টের খুচরা দাম। তবে এই দামটি বাংলাদেশের সকল স্থানে একই রকম বিদ্যমান হতে পারে না, কারণ এটার উপরে সরকারি ভ্যাট ট্যাক্স এবং এলাকাভিত্তিক পরিবহন খরচ বাবদ দাম স্থানভেদে কিছুটা কম অথবা বেশি হয়ে থাকে। তাহলে চলুন দর্শক, আর বেশি কথা নয়, প্রথমে আমরা জানব বিভিন্ন ব্র্যান্ডের রডের দাম। রডের তালিকায় প্রথমেই আছে ঢাকা স্টিল ব্র্যান্ডের রড, যার দাম আছে 93,000 টাকা প্রতি টন। এলিট স্টিল 88,000 টাকা প্রতি টন। VSL still 88,000 টাকা প্রতি টন। বাইজিদ স্টিল 92,000 টাকা প্রতি টন। SCRM still 87,500 টাকা প্রতি টন। সুমা স্টিল 87,500 টাকা প্রতি টন। রানিং স্টিল 88,000 টাকা প্রতি টন। BSRM still 95,000 টাকা প্রতি টন। ZSRM still 88,000 টাকা প্রতি টন। রহিম স্টিল 92,000 টাকা প্রতি টন। BSRM still 87,000 টাকা প্রতি টন। PHP still 92,000 টাকা প্রতি টন। MSW still 87,500 টাকা প্রতি টন। প্রাইম স্টিল 87,500 টাকা প্রতি টন। BSI still 88,000 টাকা প্রতি টন। মুনতাহা 90,000 টাকা প্রতি টন। SS still 87,500 টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাত 92,500 টাকা প্রতি টন। GPH still 93,500 টাকা প্রতি টন। ASBRM still 88,000 টাকা প্রতি টন। AKS still 93,000 টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই দামটি সারা বাংলাদেশের বিভিন্ন স্থানভেদে কিছুটা কম অথবা বেশি হতে পারে। বড়জোর 500-1000 টাকা কম বেশ হবে, তার বেশি হবে না। প্রতিদিন নিয়মিত রড এবং সিমেন্ট সহ বিভিন্ন নির্মাণ সামগ্রীর দাম সহ নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আমরা প্রতিদিন নিয়মিত রড সিমেন্ট থেকে শুরু করে বিভিন্ন নির্মাণ সামগ্রীর দামের আপডেট দিয়ে থাকি, সেই সাথে বিভিন্ন নিত্য প্রয়োজনীয় পণ্যের আপডেট বাজার দর সম্পর্কে ভিডিও তৈরি করে থাকি। তাই ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।